ওমরে আল্লাহ রে, এত সুন্দর বৃষ্টি আল্লাহ তুমি বানাইলা, এত সুন্দর আকাশ আল্লাহ তুমি যে বানাইলা, এত সুন্দর মানুষ আল্লাহ তুমি বানাইলা, এত সুন্দর মানুষ আল্লাহ তুমি বানাইলা। অমরি আল্লাহ রে, এত সুন্দর বৃষ্টি আল্লাহ তুমি যে দিলা, এত সুন্দর কোরআন আল্লাহ নাজেল করিলাম, এত সুন্দর দুনিয়া আল্লাহ তুমি বানাইলাম, এত সুন্দর দুনিয়া আল্লাহ তুমি বানাইলাম। অমরি আল্লাহ রে, এত সুন্দর মানুষ আল্লাহ তুমি বানাইলাম। অমরি আল্লাহ রে, এত সুন্দর মানুষ আল্লাহ তুমি বানাইলাম। অমরি আল্লাহ রে, এত সুন্দর বৃষ্টি আল্লাহ তুমি যে দিলা।